কমিশনের অফিসার তার মুখে কোন কথা নেই তিনি কি করতে পারেন কি করতে পারেন না তার মুখ লিকো দিয়ে বন্ধ করে রেখেছেন আমরা পরিষ্কার বলেছি বাইশ লক্ষের পরীক্ষা নিয়েছেন একুশ লক্ষ কেন বাদ দিলেন তারা যে বের করেছিল বা তারা যে আপনাদের যে মান সেই মানকে তারা টপকাতে পারেনি তার কাগজ দিয়ে দিন তিনি সেই কাগজও দিতে পারবেন ছাব্বিশ হাজারের কাগজ সেক্ষেত্রেও চুপ তাহলে যে কমিশন দুর্নীতির বিরুদ্ধে এবং যোগ্যদের পক্ষে যে পজিটিভ ইন্টারভেনশন করবে সেই বিষয়ে আমরা আশ্বস্ত নই তাই গোটা রাজ্যের মানুষের কাছে সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানো যোগ্যদেরকে চাকরিতে ফেরানো আর বাইশ লক্ষ ওয়েমার সিট প্রকাশ করার দাবিতে যে লড়াই রাস্তায় চলছিল সেই লড়াইয়েই গোটা রাজ্যের মানুষকে শিক্ষক সংগঠনগুলোকে শিক্ষকদেরকে আপাম ছাত্র যুব সহ গোটা রাজ্যবাসীকে রাস্তায় থাকতেই আমরা এই কথা বলতে বাধ্য এদের উপরে অনেক ভরসা কিন্তু আজকে যেভাবে এরা চুপ থাকলো যেন লটারিতে চাকরি দিয়েছে এবং নতুন করে সুপ্রিম কোর্টের দিকে এরা দেখাচ্ছে যে আজ তো এই রাই বেরিয়েছে তো এই রায় তো আপনাদের অপদার্থতার জন্য বেরিয়েছে আপনারা যদি সিবিআইকে সুপ্রিম কোর্টকে হাইকোর্টকে দুটো কাগজ ফেলে দিতেন যে আমরা ছাব্বিশ হাজারকে এই প্রসেসে এই নম্বরে এইভাবে রিকোর্ট করেছি তাহলে এত সব কথাই থাকতো না কিন্তু তারা এত সহজ কথা বলতে পারছেন না আর দুর্নীতির ভারে একদম লুয়ে গেছে তাই এদের মুখে লিকোপ্লাস লেগে গেছে রাস্তার লড়াই জারি থাকবে যোগ্যদের সবাইকে নিজেদের চেয়ারে ফেরানোর জন্য পজিটিভ ইন্টারভেনশনে ছাত্র যুব এবং শিক্ষক সংগঠনের গাইডেন্সে এ লড়াই আমরা চালাবো যেভাবে গত বছর থেকে শিক্ষক সংগঠন লড়াই চালিয়েছেন আমরা সেইভাবেই যোগ্যদেরকে তাদের চাকরিতে ফেরানোর জন্য যা পজিটিভ ওয়ে আউট আছে স্যাররা বের করবেন সেই ওয়ে আউটের জন্য পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা বা ছাত্র যুবরা সেই লড়াইয়ে স্যারদের সাথে থাকবে আমরা একটা আশ্চর্য যে আপনারা দেখেছেন যোগ্যতার ভিত্তিতে মেধার ভিত্তিতে সমস্যাবে চাকরি পেয়েছে একটা সহসাজিত সংস্থা আমার মনে হলো এই এসএসসিটা হচ্ছে তৃণমূল রাজনৈতিক দলের একটা আঠরা কেন্দ্র ছাড়া কিছু না আজকে সুপ্রিম কোর্ট যে বিষয়ে যা বলেছে তারপরে কি কত স্যার এই মনে হলো স্যার কেন মনে হলো কোনো সহযোগিতা নেই কোনো কথাবার্তা নেই এদিকে এদিকে যা শিখিয়ে দিয়েছেন যা শিখে দিয়েছেন তাই বলছেন আধিকারিক নিজস্ব কোনো কথা আমি কিছু বলতে পারবো না আমি কিছু বলতে পারবো না এগুলো ওনারা বলছেন আমাদেরকে যদি বলে যে তোমাদেরকে পরীক্ষা নিতে হবে রেস্টুরেন্টটার নিয়োগকারী সংস্থা প্যানেল তৈরি করে দেওয়ার সংস্থা ওইটা যদি ওনাদেরকে ফিরে বলেন ওনারা ফিরে করবেন এবং ফিরে ওনারা সাঁতার খাতা জমা দিয়ে চাকরি দেবেন ফিরে ওনারা লাখ লাখ টাকা ঘুষ খাবেন এটাই বলেছেন এর বাইরে কিছু বলে কারণ যখন শিক্ষকরা বলেছেন যে পরবর্তীকালে কি আর দুর্নীতি হবে না সেখানেও তিনি জোরের সাথে বলতে পারলেন না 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 যে দুর্নীতি দুর্নীতি হবে তিনি চুপ করেই আমরা তো চাই হোক এবারে যদি এসএসসির কর্তা ব্যক্তিরা যদি দুর্নীতির কাছে নিজেদের মাথা নামিয়ে দেয় তাহলে তো এ রাজ্যের ভবিষ্যৎ এবং সরকারি শিক্ষা ব্যবস্থা বিপদেই আছে যাদের এক্সটেনশন যোগ্যদের পারমানেন্ট ভাবে চাইছেন যারা যোগ্য তাদেরকে কাজে ফেরাতে হবে ফেরাতে হবে বলেই তো এক বছর ধরে সুপ্রিম কোর্টের নিজেদের পকেটের টাকা ব্যয় করে উকিলধার করিয়েছেন কোথায় এলো জায়গাটা আজকে যদি আমার পরীক্ষা দিতে হয় যোগ্য প্রার্থী তারা যদি আবার পরীক্ষা দিতে পারে তারা তো সময় পাবে আপনি বলছেন আপনি বলছেন এসএসসি কমিশন বুঝছ না আপনার মাথা আছে ওদের মাথাগুলো কোথায় যে বিক্রি হয়ে যাচ্ছে কে তো এসএসসি রপুদার তো তার জন্য হলো এসএসসি যদি পাঁচটা কাগজ প্রিন্ট করে বের করে দিতে পারত এই যে 26000 এর আমাদের কাছে যা তালিকা আছে কত আছে খুব বেশি হলে 1200 বা 1800 পেজ 1200 বা 1800 পেজ প্রিন্ট আউট বের করার এদের কাছে কোনো সিস্টেম নেই এদের কাছে কোনো মানে কোন রকমের পরিকাঠামো নেই আছে তো এটা বের করে সুপ্রিম কোর্টে দিয়ে দিলেই তো হতো সিবিআই কে বলুক না যে সিবিআই একদম অপদার্থ অপদার্থ সিবিআই তুমি আট হাজার কে বলেছ টেন্টেড আমি বলছি না টেন্টেড নয় গাছ কেন নেই রাজ্য সরকারের কেন গাছ নেই রাজ্য সরকারের